আলাইকুম, শুভ দুপুর। আজ আমি আপনাদের সাথে গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করব। আজকে আমার গরুর মাংসর রেসিপিটা একটু ভিন্ন রকমের, কারণ এখানে আমি ব্যবহার করব সরিষার তেল ও কাঁচা মরিচের। এখন আমার গরুর মাংস রান্নাতে লাগছে গরুর মাংস, আলু, কাঁচা পেঁয়াজ, মরিচ এবং লাগছে হলুদের গুঁড়া, লবণ গুঁড়া, লবঙ্গ গুঁড়া, দারচিনি গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া, দারচিনি গুঁড়া ও তেজপাতা। এবার আমি মাংসটা মাখিয়ে নেব। এবার সবগুলো আমি একসাথে মাখিয়ে নেব। এটা মেখে 5 মিনিট রেখে দেব, তারপরে চুলাতে দিয়ে দেব। এবার মাংসটা চুলায় দিয়ে দিলাম, সাথে অ্যাড করে দিচ্ছি আলু। তারপরে ভালোভাবে কষাতে হবে, অনেক সময় ধরে কষায়ে মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল। এখন এখানে দিয়ে দেব পানি, দিয়ে দিচ্ছি পানি। এবার প্রেশার কুকারটা কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নেব।
এবার আমি প্রেশার কুকার থেকে মাংসটা কড়াইতে ঢেলে নিলাম। দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর এসছে। যারা গরুর মাংস খেতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে আল্লাহ হাফিজ।